আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আবার নতুন করে রেসিপি নিচ্ছি আপনাদের মাঝে। আজকে আপনাদের আমি কাটা মশলা দিয়ে সাদা gorur mangsho ভুনা করে দেখাবো। এখানে আমি 1 কেজি gorur mangsho নিয়েছি আর নিয়েছি বাকি মশলাটা। এখানে নিয়েছি পেঁয়াজ কেটে কুচি করে, জিরা বেটে নিয়েছি, এখানে আমি আদা রসুনের পেস্ট, আর এখানে নিয়েছি ধনিয়া বেটে, তেজপাতা নিয়েছি, এই যে কাটা নিয়েছি আদা রসুনের কোয়া দেশি, গরম মশলা, দারচিনি, আর নিয়েছি গোলমরিচ আর শুকনো মরিচ নিয়েছি কেটে। এই যে এখন আমি সে হাঁড়িতে রান্না করব সেটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এই যে আমি বাকি মশলাটা কিন্তু দিয়ে দেব। এই যে বাকি মশলাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি ছিলকা। অবশ্যই কিন্তু ছিলকাটা দেওয়ার চেষ্টা করবেন। কাটা মশলা দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু ছিলকাটা দিতে হয়। আর দিয়ে দিচ্ছি এখানে আমি সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে কিন্তু একবার খুব ভালো মতন আমি মেখে নেব। মেখে নেওয়ার পরে এটা কিন্তু আমি আধা ঘন্টার জন্য কিন্তু রেস্টে রেখে দেব। তারপর সে কিন্তু আমি চুলায় চলে যাবো। আপনার যাতে সময় না থাকে সাথে সাথে গেলেও খেতে ভালো লাগবে। এই যে এখন ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আধা ঘন্টা পরে আমি কিন্তু এটা চুলায় বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছেন বলক এসে গেছে। এখন আমি লাড়া দিয়ে নিচ্ছি। আমি ঢাকনা উঠিয়ে কিন্তু আর 2-3 বার লাড়া দেবো, সেটা দেখাবো না। ঢাকনা দিয়ে দিলাম আবার আমি। দেখতেই পাচ্ছেন আমার গরুর মাংসটা কিন্তু একবারে ভালো মতন আমি কষিয়ে নিয়েছি। এক তেল বা ফুটে গেছে। এখানে কিন্তু আমি 1 কাপের মতন এখন আমি গরম পানি দিয়ে নেব। এই যে বড় 1 কাপ আমি গরম পানি দিয়ে নিচ্ছি। এই যে একটু লাড়াচাড়া দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সুন্দর সেদ্ধ হয়ে যাব। এই দেখতেই পাচ্ছেন গরুর মাংস কাটা মশলা দিয়ে রান্না করা আমার গরুর মাংসটা কিন্তু হয়ে গেছে। এই ঝোলটা কিন্তু একবার ঘন হয়ে যাবে ঠান্ডা হলে। এই যে এক বাটিতে উঠিয়ে আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। অবশ্যই শুরু করার কিন্তু লাইক দিতে ভুলবেন না, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখন সাবস্ক্রাইব না করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যখনই কোনো নতুন ভিডিও দেবো অবশ্যই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।